নাবালিকা মেয়ের সাথে প্রেমের সম্পর্ক, বাড়ি থেকে পালিয়ে গিয়ে বিয়ের চেষ্টা। নাবালিকা পরিবারের তরফে অভিযোগ, তাদের মেয়েকে ফুসলিয়ে নিয়ে গিয়েছে তার প্রেমিক। ঘটনার খবর জানাজানি হতেই চাঞ্চল্য এলাকায়। ঘটনাটি ঘটেছে রাজগঞ্জ ব্লকে। ঘটনাকে কেন্দ্র করে দুই পরিবারের সদস্য বিবাদে জড়িয়ে পড়েন, এমনকি তারা হাতাহাতিতে জড়িয়ে পড়েন। ঘটনার বিবরণে জানা যায়, প্রেমিক এবং নাবালিকা প্রেমিকার বাড়ি পাশাপাশি। গত সপ্তাহে এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। উত্তেজনার খবর পেয়ে তড়িঘড়ি ছুটে আসে আমবাড়ি আউটপোস্টের পুলিশ। দুই পক্ষেই ফাঁড়িতে লিখিত আকারে অভিযোগ দায়ের করেন। কি ঘটনা ঘটেছে শুনে নিন প্রতিবেদনে।
Want luxurious interiors at affordable prices? Get your dream home interiors at Swerve Squad Group. Book your free site visit today.
আমার মেয়ে রবিবার দিন থেকে বাড়িতে নাই। রবিবার দুপুরবেলা বারোটার সময় ও গেছে টিউশনির কথা বলে, টিউশনির কথা বলে গেছে।
আচ্ছা,
ও সারাদিন আসতেছে না, ফোন খোলা ছিল।
ইয়ে যাবো সিভিলে, সিভিলে যাবো, সিভিলে গিয়ে বাড়ি যাবো, বাড়ি গিয়ে ইয়ে যাবো আমবাড়ি।
আমি ভাবতেছি বান্ধবীর বাড়ি গেছে বা সাইলেন্ট ছিল মোবাইল, টিউশনিতে গেছে, হয়তো দেরি হচ্ছে আসতে। পাঁচটা ছয়টার দিকে আমাকে ফোন করছে। ওর বাবাকে ফোন করে বললো যে মা, আমি ওই বিপ্লব ছেলের কাছে নিয়ে চলে আসছি বাড়িতে।
বল যে এখানে দাদাকে বল যে ওদের বাড়ির ওখানে সিচুয়েশন আলাদা হয়ে গেছে, আমার বাড়িতে হাত পা
হ্যাঁ, বিপ্লব ছেলেটার আগেও আমাদের বাড়িতে আসছিল। আমি আমি
এই শোভন দা, আস্তে কথা বল না,
ফোটাচ্ছি।
শুনছি যে ওরা ভালোবাসা করে। তাই আমি ছেলেটা আসছিল আমাদের বাড়িতে বলতে আমাকে,
আস্তে ওইদিকে যা কথা বল।
দাদাকে ইমিডিয়েটলি ফোন কর ভাই, ইমিডিয়েটলি ফোন করে দাদাকে
আমি বলছিলাম যে আঠারো বছর হোক আমি তোমাকে দিয়ে বিয়ে দেবো। ও যদি আঠারো বছর হওয়ার পরে যদি বলে যে হ্যাঁ আমি ওই ছেলেকে বিয়ে দেবো, বিয়ে করবো, তাহলে আমি ওকে দিয়ে বিয়ে দেবো, এরকম বলা হয়েছিল। তখন ও চুপচাপ ছিল। ইদানিং আবার মনে হয় আসছিলো, আবার এরকমই কথা হয়েছে। সেদিনকে আমার মেয়ে কী হয়েছে আমি জানি না, ও চলে গেছে। চলে যাওয়ার পরে আমরা বলছি ওর ছেলের বলে মামার বাড়ি গেছে।
কোথায় গেছে? আচ্ছা আচ্ছা, কতদিন ছিল তখন মেয়ে আপনার ছেলে?
ছেলের দুই দিন তিন দিন হয়ে গেছে। আমার মেয়ে প্রথম দিন আমি লোক পাঠাইছি যে এরকম তোমার তোমার ছেলে বলে আমার মেয়েকে নিয়ে গেছে, তো আমরা কিছু চাই না, মেয়ে ছেলেকে বাড়িতে নিয়ে এসে আমরা বসে মীমাংসা করে নেবো, এভাবে বলছি। বলার পরে ওরা বললো কি হয়, আমার মেয়ের কথাও জানি না, ছেলের কথাও জানি না, সুইচ অফ আছে মোবাইল। তারপরে আমরা তখন বলছি আমরা বাধ্য, আমরা লোক পাঠাইছি ওদের বাড়িতে বারবার বলছি,
আমার ভাই জানা ভাই।
এ বিষয়ে আপনারা থানায় জানিয়েছিলেন?
হ্যাঁ জানাই জানিয়েছি। তারপর আমরা যাই মিসিং ডায়েরি করে আসি, যেহেতু আমার মেয়ে বাড়িতে নেই, আমরা মিসিং ডায়েরি দিয়ে আসি।
আচ্ছা,
থানার অফিসার বাড়িতে আসে, বাড়িতে আসার পর আমাদের বাড়িতেও আসে, আমাদের বাড়িতেও আসে, ওদের বাড়িতেও আসে।
তারপর কি হলো?
আসার পর এবার কী হচ্ছে, থানার পুলিশ বললো, বলে গেল, তারপরে চলে গেছে স্যার, স্যার চলে গেছে। আমরা কী করছি, ওদের বাড়িতে যাই, পিছনে যাই দুই তিনজন মিলে চুপ করেছিলাম যে আমরা জানি যে মেয়ে ছেলেকে খবর দিচ্ছে কি দিচ্ছে না। ওর মা আর ওর মেয়ে সাধনা আর ওর মাধবী, ওর মা ছেলে মেয়ে মেয়ে মিলে কথা বলতেছে, আমার মেয়েকে ঠেট দিচ্ছে, বলছে তুই বাঁচাতে পারিস আমার ছেলেকে, তুই ডুবাইতে পারিস, তুই মরাইতে পারিস, এখন তোর হাতে সব কিছু, এখন যদি তুই মারতে পারিস তো মার, এরকম বলছে।
আজকের
তারপরে বলার পর বললো যে দেখি আমার বাবাকে আমি কি বলতে পারি। আমার মেয়ে বললো, আমি শুনতে পারছি, শুনে আমি হ্যাঁ সেটা।
আচ্ছা, সে সেটা তো ওদের পার্সোনাল ব্যাপার, কিন্তু তারপরে কি ঘটনাটা কি ঘটলো?
তারপরে আমি বাড়িতে আসি,
আজকের ঘটনাটা।
তারপর থানা পুলিশ নিয়ে আসছে, থানা পুলিশ নিয়ে গেছে।
আসে দেখি হ্যাঁ আসছে, তারপরে তারপরে মেয়েরাও আসছে। মীমাংসা করার সময় ওরা বলতেছে যে এখনই বিয়ে দাও, আমার মেয়ে তো আঠারো বছর হয়নি, আমি এখন বিয়ে বিয়ে দেবো না। আমি বলছি আমার মেয়েকে আমাদের বাড়িতে দাও রাখুক, ওদের ছেলেকে ওদের কাছে রাখুক, ওরা মাইনে নেয় নাই।
ওরা বলছে তাহলে তাহলে তোমরা কী করতে চাও করো। আমরা বলছি তাহলে আমার মেয়ে থানা, আমরা যেহেতু আমরা কেস করছি তাহলে থানার মধ্যে যাক, কী করবে প্রশাসন করুক। আমরা থানার দ্বারস্থ হয়েছি, হওয়ার পরে আমরা ওইখানে ছিলাম। থাকার পরে এবার কী হয়েছে, ওখান থেকে মেয়ে ছেলেকে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর আজকে কোর্টের মধ্যে যাওয়া হয়েছে। যাওয়ার পরে আমার মেয়েদেরকে বললো, মেয়ের কাছে শুনছে বয়স হয়নি, তার জন্য আমার মেয়েকে হোমে রাখছে।
যেহেতু বয়স হয়নি।
এবার ওনাদের ছেলেদেরকে বেল দিছে, কি বেল দিছে শুনলাম আমি, এসে বাড়িতে এসে শুনলাম।
আচ্ছা, ছেলে এবং ছেলের হ্যাঁ
বাড়িতে এসে দেখি ওরা পুরো বোটকা ফুটাচ্ছে আমাদের বাড়ির সামনে পিছনে পুরো একদম বোটকা ফুটাচ্ছে, মালা বলে মন্দিরে যাচ্ছে, মানে এরকম শোনাচ্ছে।
হ্যাঁ
ওর বাবা মন মেজাজ ভালো না, ওর মেয়ে আমার মেয়ে যত মাথা পেতে নিছে ওর দোষ যে আমার আমি ভুল করছি, ছেলেটা কোনো ভুল করে না বলছে ওর বাবাকে।
তা তারপর কি হলো?
তারপর বাবা বলছে ঠিক আছে বেটি, তোর যত খুশি ওইটাতে ঠিক আছে, আমরা কিচ্ছু বলবো না বললে ও চলে আসছে। চলে আসছে, আমরা চুপচাপ ছিলাম। ওরা পুরো বোম ফোম ফুটাফুটি করতেছিল।
হুম হুম
এই বাড়ির পাশের কার্তিক মানে এ বলতেছে আমার মেয়ে তো আমার মেয়ের জন্য জিরো।
হুম
আমরা আজকে আজকে আমার মেয়ে যদি ঠিক আমাদের মতো থাকতো তাহলে ওরা ঠিক আজকে একটা অ্যাকশন হইতো।
তা এখন কি চাচ্ছেন? এখন কি চাচ্ছেন?
আমরা চাই ছেলে, ছেলের মা, ছেলের মেয়ে, ওদের যতগুলো লোক আছে ওদের বাড়িতেও কালকেও এসে আমার ওর ছেলে
এবং কি কার্তিক এর
হুম
ওর ছেলের বাড়িতেও এসে আমাকে থ্রেট করছে যে তোমার তোমার মেয়ে পরবর্তীকালে যদি আমার বাড়িতে যায় আমি মায়ের দিব, কেস করবো, এভাবে বলছে।
মধ্যে শেল্টার হচ্ছে কার্তিক। এর মধ্যে শেল্টার মেইন শেল্টার কার্তিক।
এমনি আপনাদের আপনাদের অন্য কিছু বলছে আপনাদের?
হ্যাঁ, আর আজকে ওরকম হইলো, হওয়ার পরে আমার বোনকে মারতে গেছে কার্তিক, আমি ওকে আটকাইতে যাই, আমার গায়ে হাত দিছে।
কার্তিকটা কে? কার্তিক ওনার সাথে কি আপনার ব্যক্তিগত কোনো শত্রু আছে?
এই যে আমাদের পাশের বাড়ি।
না,
না না না, কোনো নাই, কোনো শত্রুতা নেই। ওদেরকে ডাকছে, ওরা গেছে, ওইটাই, আর কিছু না।
আমরা পাশের বাড়িতে ডাকি নাই,
তো এখন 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 কি আপনারা কতটা ভয়ে আছেন?
আমরা ডাকি নাই, তাই আমরা ভয়ে আছি। আর আমার মেয়ের গায়েও হাত দিছে, আমার মেয়ের পেট ব্যথা করতেছে।
এখন আপনারা কি আপনার
আমার ছোট মেয়ে।
আমরা এখন অ্যাকশন করতে চাচ্ছি যে ওদেরকে ইমিডিয়েটলি থানায় উঠাক।
এটা যাচ্ছেন?
হ্যাঁ, আমরা শাস্তি চাচ্ছি যে একটা মেয়ের।
পুলিশ তো আসলো, পুলিশ তো আসলো, পুলিশ কি বললো?
পুলিশ বললো আপনারা কেস করেন, আমরা আছি।
হ্যাঁ, কি কি নাম আছে আপনার?
বকুল ভাই, মেয়ের মা হয়ে।
কি হন? ধন্যবাদ।
ওটা আর কি মুই তো আর কি কিবা কোর্ট থেকে জামিন হয়ে আসিনু, আসার পর তোমার পুরা শরীর ক্লান্ত ছিল, তো বাড়ি আসিনু, বাড়ি এসে আর কি ধর রেস্ট করবা দিছিনু।
হুম হুম আচ্ছা আচ্ছা,
তো তারপরে আর কি ভটকা ফুটার আর কি আওয়াজ হয়েছিল, কায় না কায় ফুটেছে সেটা তো আমি জানো না, মোর শরীর ক্লান্ত ছিল। তো সে বাড়ি এসে শুনু থাকিছু আর কি।
মা থাকিল আর। আচ্ছা,
তো তারপর আর কি পঞ্চায়েত এসে কয়েছে যে তোমা
বম ফুটাইছে।
বোম ফুটেছে কায় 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 বোম ফুটেছে, তোমা তো ওরে ওর বাবা লিখিত দিয়েছে, আমাদের কেস করে নাই, ওর মেয়ে ওর মেয়ে তো হোমত আছে, তোকে তো এলাই জামিন করে নিয়ে আসিল, তো এটা তোমার মানে আর কি
হুম তোমার হয়তো ফুটাইছেন।
হ্যাঁ এটা কথা আমাকে কয়েছে আর কি পঞ্চায়েত। মানে আমার তো ওইগুলা জানি না যে কায় না কায় ফুটেছে ধরে না। হুম
আচ্ছা, কি কেন মানে তোর কোর্ট থেকে জামিন নিল কি কারণে?
জামিন মেয়ে আমার পিছনে ছিল।
মানে মেয়ে বলতে তুই কি কোনো ভালোবাসা করছিস?
হ্যাঁ ভালোবাসা তো কইসু, মেয়ের বয়স কত ছিল এটা আমি জানো না, আমি নিয়ে ভাগে গেছু, এটা নিয়ে আর কি লিখিত দিছিল।
আচ্ছা, তারপর তোমার থানা পুলিশ ডাকাইছিল?
হ্যাঁ থানা পুলিশ ডাকাইছিল, একটা মিয়া মীমাংসা করবা চেয়েছিল, সেটা তো আর কি।
হয় নাই আর কি।
হুম।
তারপর কেসের মাধ্যমে তুই জা- জামিন পাইস।
হ্যাঁ, কেস জমা জামিন পাইছু মুই।
আচ্ছা।
তো জামিন পাওয়ার পর আজকে সন্ধ্যাবেলা দশটার ঘর ঘটনা হবে।
হুম।
তো বাড়ি ইচ্ছুনু, আসার পরে তুমি ঘর ঢুকিছু স্নান টান করে, তো তারপর একটু পরে ঝামেলা লাগিয়েছে।
আচ্ছা। আচ্ছা, মানে এই ব্যাপারে তুই কিছু জানিস না, কি কারণে ঝামেলা লাগছে তুই নিজেও জানিস না?
না, আমি কিছু জানি না। হ্যাঁ, না, জানো না।
আচ্ছা, তুই যে মেয়েটার সাথে ভালোবাসা করছিস ওই মেয়েটার বাড়ি কি তোমার পাড়াতে?
হ্যাঁ, পাড়াতে পাশাপাশি।
কতদিন থেকে তোমার ভালোবাসা ছিল?
তো তাও তিন বছর।
তিন বছর থেকে ভালোবাসা। এমনি তুই কি কাজ করিস ভাই?
মুই রড মিস্ত্রি কাজ করব।
তো মেয়েটা যখন তুই পালায় নিয়ে যাইস, তো তখন মেয়েটা কি তুই আমার বাড়িতে হ্যান্ড ওভার করে দিছিস নাকি তুই নিজের বাড়িতে আনিসিস?
হুম। প্রথমে আমার বাড়িতে মানে না, প্রথমে পঞ্চায়েতের বাড়িতে দিয়ে হ্যাঁ হ্যাঁ, তারপর পরে
দিয়ে আসছিস? পঞ্চায়েতের বাড়ি দিয়ে আসছিস, তারপর আমার বাড়ি দিয়ে আসছিস। তো তুই তোর বয়স যেহেতু হয়নি, তুই যখন জানা পাইস তখন তুই আর কি ঘুরে দিয়ে আসিস।
হ্যাঁ, ঘুরে দিয়ে আসু।
কারণ
পঞ্চায়েতের সবাইকে আর কি সাক্ষী করে আর কি পঞ্চায়েত মঞ্চায়েত সবাই ছিল, তো আর কি হ্যান্ড ওভার করেছিল।
আচ্ছা,
তো
কেন?
তো বাবার বয়স হয় নাই, আমার মারা যাওয়ার এক বছর হয় নাই, তো ওটার জন্য আর কি বিয়া শিয়া আর কি সবাই।
মানে তোর বাবার মা- মারা যাওয়া কত? আচ্ছা আচ্ছা, তোমার তোমার নিয়মে আর কি যে বাবা মারা যাওয়ার এক বছর পরে বিয়ে।
হ্যাঁ, বিয়া হয় না আর কি, ওটার জন্য আর কি বিয়া করা নেই।
আচ্ছা আচ্ছা, যেহেতু মেয়েটার বয়স সতেরো বছর।
হ্যাঁ, সতেরো বছর। তো এক বছর আগে মোর টাইম টাইম চেয়েছিল যে টাইম যদি দেন তো এক বছর পর বিয়া করিম।
আচ্ছা, তোমার কি মানে নিয়েছিল তোর ব্যাপারটা?
না, মানে নেয় নাই।
তার মানে তো কি আহ, কোথাও কি তো ফাঁসাছে বলে মনে হচ্ছে?
মোর মনে হচ্ছে মোক ফাঁসাইছে, এটাই মনে হয়েছে।
কি নাম আছে ভাই তোর?
মোর নাম হচ্ছে বিপ্লব।
এটা তুই কি চাচ্ছিস?
তাহলে মুই চাইছি এটা মীমাংসা হোক ঠিক মতো বসে, এত করে হ্যাঁ, এত বড় না করিয়া ঠিক মতো আর কি আঠারো বছর হলে সব দশকটাকে আর কি বিয়া করি,
তুই বিয়া করবা চাচ্ছিস? হুম, তুই বিয়া করব, মানে তুই ওকে স্ত্রী হিসেবে গ্রহণ করব।
গ্রহণ করি। হুম।
আচ্ছা, কোনো জোরে কো।
ঘটনা ঘটেছে চ্যাংড়া চিংড়ি ব্যাপারে।
আচ্ছা
মানে অনেক দিন থেকে মানে চ্যাংড়া চিংড়ি ভালোবাসা ভালোবাসা করার পরে মানে এরকম করে চলেছে।
আচ্ছা,
চিংড়ির বাপ কি চিংড়ি মানে কহে না কহে, মানে চিংড়ির বাপ চিংড়ি যন্ত্রণা দেয়।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে চিংড়ি কি কহে যে তোর সঙ্গে মোর এতদিন থেকে ভালোবাসা, তে তুই মোক লেগাবো না নি লেগাবো?
হুম হুম,
তে মুই কিন্তু মুই এরকম পেলে নিছু যে মুই গালার দড়ি দিয়া,
সুসাইড করিম না না নেগালে তুই মোক।
হ্যাঁ, তুই না যদি মোক না লেগাইস।
আচ্ছা, এটা কি প্রেম ভালোবাসা ছিল তোমার বেটার লগত?
হ্যাঁ, এটা প্রেম ভালোবাসা অনেক দিন ধরে।
আচ্ছা আচ্ছা, অনেকদিন ধরে।
হ্যাঁ, অনেক দিন ধরে। তারপরে মোক এলা জিজ্ঞাসা করছে, মা মোক তো এরকম এরকম করে নালিশ করছে চিংড়িটা, তে মুই এলা কী করিম?
হ্যাঁ, আচ্ছা, তো এই জন্য নিয়ে গেছি।
হ্যাঁ, তারপরে মুই এলা কোনো যে বাবা অনেক কি কিস্তি মহাজন ঋণ, তোর বাবা মারা যাবার আট মাস হইল, তাহলে এই কিস্তিটা মুই কি সেলা তিরিবা পারিম?
হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম
মুই তো তিরিবা পারিবা না। তাহলে মুই এলা কহেছ এই এই বদমাইশ কাম করি না, মেয়েটার এলাও মানে বয়সটা মেজুরিট হয় নাই, না অন্য কাজত ফাঁসে যাবো।
হুম হুম মানে বয়স হয়নি, তোমার জানেন বিষয়টা?
তে মুই এন হ্যাঁ, বিষয়টা আমার জানি যে বসটা মেজুরি হয়ে যাক, তারপরে আমার কোনো হামলা ঝামলা হওয়া নাই।
আচ্ছা। তো য- যখন পালে নিয়ে যায় তখন কি তোমার সালিসি মিটিং করেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, সালিশে মিটিং করেছি, আমার মানে নেয় নেই, আমার মানে নেয় নাই।
তখন কি মানে নিয়েছিল মা? মানে
পঞ্চায়েতটা মোক কইছে তুই ছেলে মেয়ে ধরে আসে, মুই একটা মিশল করে মানে বা কিবা করে দিম।
হুম। আচ্ছা।
আর পঞ্চায়েতের কথা কহিল, তারপরে মেয়ের বাবা মানে কথাটা মানে নেয় না, ওটা মিটিংটা ওটা থেকে শেষ করে দিই, মানে মোরও মুখ জমানি নিল নাই, ছেলে মেয়েরও মুখ জমানি নিল নেই।
আচ্ছা। আচ্ছা।
তারপরে মুই কি করনু যে তোর ঠিক দায়িত্ব দিছু, তুই যা দায়িত্ব কাজ করাবো সে দায়িত্বই কাজ হবে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
মুই এইভাবে কয়া মুই চুপচাপ ছিল।
আচ্ছা।
তারপরে মোর ছোটো দেওরটা ওই কয়া উঠিল, তাহলে কি ওর মেয়েটাই মানে সতী সাবিত্রী আর ছেলেটা কি নয়? তাহলে ছেলের পক্ষ শুনো।
আচ্ছা, তারপরে তারপরে তারপর কি পুলিশ প্রশাসন নিয়ে গেল?
তারপরে পুলিশ প্রশাসন ডাকাই,
আচ্ছা, নিয়ে গেল। তারপরে তারপরে কি হল তারপর?
তারপরে ছেলে মেয়ে ঘরত মেয়ের ছেলের হাত ধরিল পুলিশ, পুলিশ ধরিয়া তারপরে ধরে নেগাল।
আচ্ছা। আচ্ছা।
নেগার পরে তো আমার বাড়িতে তো কান্নাকাটা লাগি গেল যে এটা মিটিংটা মুই দুই পক্ষে ডাকানো, তাহলে মিটিংটাতে মিটিং হল না মিশাল হল না আর কোনো হল।
হুম। হুম। আচ্ছা, পুলিশ প্রশাসন নিয়ে গেল, তারপরে তোমার বেটা কাছে তোমার নিয়ে আসেন?
আমার আমার বেটা কাছে আমার নিয়ে আসিল।
আচ্ছা।
আজ নিয়ে আসার পরে বন্ধু বান্ধবলা কায় কায়
তো আজই আহ, ব- বম বলে ফুটেছে এরকমই অভিযোগ, তোমার কি বম টম ফুটেছেন?
না না,
বম টম ফুটায় নাই? আচ্ছা, তোমার বেটা কি কাজ করে এমনিতে?
এমনি সাঁতারে সাঁটানি মিস্ত্রি কাজ করে।
সাঁতারি মিস্ত্রি কাজ করে।
হুম,
যদি এরপরে তোমার বেটা যদি আবার পুনরায় মেয়েটাকে নিয়ে আসেন, যখন বয়স স্বাভাবিক হবে আর কি, তো মানে নেবেন তোমার?
বর্ষাবাবু হবে, হ্যাঁ নিমো। হুম,
তো তোমার কি চাইছেন, কি চাইছেন?
আমার মিলামিশা চাইছি, হুম, মীমাংসা চাইছি।
মীমাংসা চাইছেন? কি নাম আছে তোমার?
আমার নাম মাধবী বর্মন,
আর তোমার জায়গাখানের নাম কি দিচ্ছেন?
জাহাঙ্গীর পাড়া, জলডুমুর পাড়া।
কি নাম কয়েছেন?
নোটিশে হচ্ছে তোমাদের যে কী বলছে, পাশের বাড়ি তোমাদের যে মেয়ে আর পাশের বাড়ির ছেলে, হ্যাঁ, উভয় পক্ষে পাঁচ বছর থেকে সম্পর্ক ছিল।
আচ্ছা।
তারপরে তোমাদের যে মেয়ে নাবালিকা ছিল, ছেলে সাবালিকা, ছেলে হচ্ছে তেইশ বছর, মেয়ের হচ্ছে সতেরো প্লাস, হ্যাঁ, আঠারো হইতে কিছু বাকি ছিল। তো সেই পক্ষেতে তোমাদের যে কী বলে ছেলের বাড়ির গার্জিয়ান নাই, আমি প্রতিবেশী হিসাবে আমাকে গার্জিয়ান বানানো হয়েছিল, যে কারণ ছেলের বাবা মা বাবা মারা গেছে আর মাগুলা খুব নিরহ অসহায় বা ছেলেগুলাও অসহায়, সেই প্রতিপক্ষে আমাকে ওনারা ডাকছিল এই ব্যাপারটা নিয়ে আলোচনার মধ্যে মিউচুয়াল করার জন্য। এবার এটা নিয়ে পঞ্চায়েত, আমাদের যে গ্রাম পঞ্চায়েত মামুনি রায় উনিও ছিলেন, প্লাস শাখালু রায়, প্লাস হচ্ছে ছেলের মা বাবা, প্লাস প্রতিবেশী, আমরা গ্রামবাসী মিলে এটা নিয়ে আমরা বসছিলাম নিয়ে মিউচুয়ালের দিকে করার জন্য। কারণ তখন যেহেতু মেয়ে নাবালিকা ছিল, মেয়ের বাবা থানায় তোমাদের যে কী বলে মিটিং ডায়েরি করে, তার প্রতিপক্ষে প্রশাসনের লোকের কাছে ওনারা ইসে করে হ্যান্ড হ্যান্ড ওভার করে ছেলে আর মেয়েকে। তার প্রতিপক্ষে তোমাদের যে আমবাড়ি থানা তোমাদের কোর্টে চালান করার পরে মেয়েকে তো হোমে পাঠানো হয়। তারপরে তোমাদের মেয়ের হোমে পাঠানোর পরে ছেলের পক্ষ থেকে আমাকে বলে প্রতিবেশী হিসাবে যদি পারিস দুই চারজনকে নিয়ে যা, নিয়ে যাওয়ার পরে তোমার যদি পারিস আজকে যদি বেল হয় তুই বেল করে নিয়ে আসিস। সেই প্রতিপক্ষে আমি প্রতিবেশী হিসাবে যাই, যাওয়ার পরে বেল করে নিয়ে আসার পরে রাত মোটামুটি সাড়ে আটটা থেকে নয়টা নাগাদ নিয়ে আসি আমরা গতকাল।
গতকালকে।
নিয়ে আসার পরে তোমাদের যে কি বলে, হ্যাঁ
নিয়ে আসার পর নিয়ে আসার পর শোনা যাচ্ছে যে অভিযোগ করছে যে নাকি নিয়ে আসার সময় বম, আতশবাজি এবং মালা পরে ওনাকে ইসে করা হয়েছে।
হ্যাঁ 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 এটা কে বা কার বমের যে ব্যাপারটা আছে, বোম বাজি বোমের ব্যাপারটা, ওইটা কে বা কারা তোমাদের যে পনেরোই আগস্টের উপলক্ষে ফুটানো হয়েছে সেটা আমি জানি না।
এটা কি এটা কি
হ্যাঁ, সেটা কে বা কারা করছে এই ম্যাটারটা সেটা আমি জানি না। হ্যাঁ, তার প্রতিপক্ষে তোমাদের যে কী বলে
তার তোমাকে তোমাকে কেন কালকে কালকে তোমার সাথে কি এমন হলো?
কালকে আমাকে ওরা ছেলের তোমাদের যে কী বলে আমি ছেলেকে বাড়িতে পৌঁছায় দেওয়ার পর আমি বাড়িতে যখন যাই, যাওয়ার প্রতিপ্রেক্ষিতে রাস্তার মাঝখানে আমাকে তোমাদের যে কী বলে তোমাদের কি বলে আমার বাবু কি বলে আমার বাড়িওয়ালি ছিল ওখানে প্রেজেন্ট, বাড়িওয়ালিকে পাশে তোমাদের যে কী বলে অ্যাটাক করে, প্লাস হচ্ছে আমাকেও অ্যাটাক করে। কারণ কেননা আমি তোমাদের যে কী বলে মেয়ের পক্ষে যাইনি, ছেলের পক্ষে গেছিলাম বলে। কারণ তোমাদের যে কী বলে ছেলের পক্ষে কেন গেলাম, কারণ মেয়ে আমরা তোমাদের যে আমার পাশের বাড়ির হচ্ছে তোমার যে মেয়ে, তো অথচ আমি পাশের বাড়িতে না গিয়ে দুই হাত দুই বাড়ি দূরে তোমাদের যে ছেলের বাড়ি সেখানে আমি মদত করছি কিংবা সহযোগিতা করছি। কারণ মেয়ের বাড়ির পক্ষ থেকে আমাকে বলে নাই ম্যাটারটা, আমাকে ছেলের বাড়ি থেকে বলছিল ওদের গার্জিয়ান নাই বলে। দশ যে ছিল দশে আমাকে এই দায়িত্বটা দিয়েছিল যে কার্তিক তুই যে তোমাদের যে কী বলে কাজকর্ম করিস তাতে করে যদি ফাঁকা টাইম পাস তাহলে একটু সহযোগিতা তুই করিস, তাতে করে উভয় পক্ষের ভালো হবে। সেই ক্ষেত্রে আমি মদত করতে গিয়ে এটা ওরা আমার প্রতি চড়াও হয়। হ্যাঁ, প্লাস হচ্ছে তোমাদের যে কী বলে চার পাঁচজন মিলে আমাকে অ্যাটাক করে, মেয়ের বাবা সুমন রায়, মেয়ের মা তার নামটা আমার ঠিক মতন বলতে পারতেছি না, তার ছোট মেয়ে, প্লাস হচ্ছে তাদের আত্মীয় স্বজন, প্লাস হচ্ছে প্রতিবেশী ওদের তোমাদের যে যারা তাদের ফেভারে কথা বলে তারা, প্লাস আমার যতটুকু সম্ভবত, কারণ পঞ্চায়েত এই ম্যাটারটা নিয়ে তোমাদের যে কী বলে কিছুটা হয়তো কাটছাট করছে, কারণ এখানে আমার কোনো দোষ নাই, তার সত্ত্বেও আমাকে দোষের ভাগী বানানো হয়েছে কিংবা হচ্ছে। এটা আমি চাচ্ছি যে দশ যে আমার তোমাদের যে কী বলে দশ বলে যে ভগবান আছে, হ্যাঁ তাদেরকে তোমাদের যে কী বলে দশ মানে ভগবান, তাদের কাছে আমি সুরাহা বিচার সুরাহা বিচার চাই।
এখন এখন আপনি কি চাচ্ছেন তাহলে? দায়িত্ব।
কারণ কেননা আমি প্রশাসনের কাছে, হ্যাঁ কিংবা তোমাদের কী বলে হ্যাঁ পুলিশের প্রশাসনের কাছে আমি এটা তোমাদের যে হাত জোর করে তোমাদের যে কী বলে বলবো যে আমার সুরাহা বিচার হয় আর কি, সুরাহা যেটা বিষয় হয়, কারণ কেননা আমার কোনো দোষ নাই, তার সত্ত্বেও আমাকে অ্যাটাক করা হয়, হাতে ইনজোর করছে আমার খুপড়ি দিয়ে, প্লাস
প্রশাসনের কাছে পুরো বিষয়টা।
আচ্ছা।
হচ্ছে এখানে রড দিয়ে বাড়ি দিছে, পিঠের ইসে করছে, প্লাস আমার বউয়ের তোমাদের যে কী বলে হ্যাঁ
যারা আপনাকে আপনাকে কি আপনাদের ব্যক্তিগত কোনো শত্রুমি ছিল আগে?
আগে না, কারণ প্রতিবেশী, হ্যাঁ
ওই গেছেন বলেই আপনার।
মূলত এই ঘটনায় আপনি সহযোগিতা করতে গিয়ে আক্রান্ত হন।
হ্যাঁ এটাই আমার অপরাধ ওনারা বলছে। কারণ কেননা এটা কি করে হয়, কারণ একটা ব্যক্তির যদি গার্জিয়ান না থাকে আরেকটা ব্যক্তিকে যদি সহযোগিতা করতে বলে তাতেই যদি অপরাধ হয়, তাহলে তো ভারতীয় আইন অনুযায়ী রাস্তাঘাটে দুর্ঘটনা যদি ঘটে তাহলে তাকে হসপিটালে কি পাঠাবে? পাঠাবে না। এবার তোমাদের যে কী বলে বাইচান্স কারণে কেউ যদি বিপদে পড়ে তাহলে যাবে সহযোগিতা করার জন্য? যাবে না। তাহলে তার জন্য কি সেটা আমি সহযোগিতা করা থেকে আমার অপরাধ হয়ে গেছে?
আর আর বাজির ব্যাপারটা ওইটা কে বা কারা করছে সেটা আমি জানি না, কারণ পনেরোই আগস্ট হইতে কিছুক্ষণ বাকি ছিল, তার পরিপ্রেক্ষিতে হয়তো করতে পারে, সেটা আমি জানি না।
কি নাম আছে দাদা?
কারণ তাহলে মালার ম্যাটারটা যেটা, হ্যাঁ আমি ছেলেকে দিতে যাই, এবার ছেলেকে মালা পরাবে না মিষ্টি খাবে সেটা তাদের ফ্যামিলির ব্যক্তিগত ব্যাপার, সেটা তাই তো আমি না।
ঠিক, আপনার নাম?
আমার আমার নাম কার্তিক বর্মন, বাবার নাম মলিন বর্মন, মোরপাড়া, থানা হচ্ছে ভোরের আলো, পোস্ট অফিস হচ্ছে শাহডাঙ্গি।
আপনার নাম? ঠিক ঠিক।
ঠিক আছে।